সময়টা ছিল উনিশশো বিরানব্বই সাল। এক মধ্যবিত্ত পরিবারের জন্ম নেয় এক ছেলে। বাবা ছিলেন একটি প্রাইভেট কোম্পানির একজন পিয়ন, আর মা অন্যের বাসায় রান্না করে সংসার চালাতেন। ঘরের টাকা ছিল না, কিন্তু মায়ের মুখে ছিল স্বপ্ন, আমার ছেলে অফিসে টাই পরে যাবে। দুই হাজার এক সাল, সে তখন ক্লাস ফোরে পড়ে। স্কুলে গিয়েছিল ছেঁড়া ব্যাগ নিয়ে। বন্ধুরা তাকে দেখে হাসতো, কিন্তু সে মন খারাপ করতো না, কারণ মা বলতো, তুই একদিন সবার উপরে থাকবি। স্কুল থেকে ফিরে মায়ের সঙ্গে ভাত বিক্রি করতো বাড়ির পাশের রাস্তায়। দুই হাজার সাত সাল, এই বছর তার জীবন আসে প্রথম ভালোবাসা। ক্লাসের এক মেয়ের প্রতি ভালো লাগা। মেয়েটা বলতো, তুই আলাদা, তুই অনেক কিছু করতে পারবি। তখন থেকে ছেলেটা মনে মনে ভাবতো, আমি কিছু একটা হব যে এমন মেয়ের ভালোবাসার যোগ্য। দুই হাজার দশ সাল, এই বছরে জীবন বড় ঝড় আসে। বাবা হঠাৎ স্ট্রোক করে, হাসপাতালে নেওয়ার মতো টাকা নেই, আত্মীয়রা কেউ ফোন ধরে না। শেষমেশ বাবা পৃথিবী ছেড়ে চলে যায়। ছেলের চোখের সামনে বাবাকে শেষ নিঃশ্বাস, আর মনে মনে প্রতিজ্ঞা, আমি একদিন এমন অবস্থানে যাব যেখান কেউ আমার বাবার মতো মরে যাবে না টাকার অভাব। দুই হাজার এগারো সাল, মা অসুস্থ হয়। ছেলেটার চাকরি নেই। এক দোকানে সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত নিজের পড়াশোনা থামিয়ে দেয়। শুধু একটাই লক্ষ্য, মাকে বাঁচানো। কিন্তু এই বছরে মা চলে যায়। বাকিটা জীবন শুধু স্মৃতি হয়ে থাকে। দুই হাজার বারো সাল, সে একেবারে একা হয়ে যায়। ভালোবাসার মানুষটাও চলে যায় এই বলে, তুই তো এখন একা, তোর জীবনে তো কিছুই নেই। এই কথা শুনে ছেলেটার বুক ফেটে কান্না আসে, কিন্তু কান্না না করে সে ঠিক করলো এবার শুধু নিজেকেই বানাবে, নিজের পরিবার। দুই হাজার তেরো সাল, পুরনো একটা ফিচার ফোন ইউটিউবে শেখা শুরু করলো, ডিজাইন, লেখালেখি, মার্কেটিং। দরকার ছিল ইন্টারনেট, তাই রাতে দোকান বন্ধ হলে পিছনের স্টোর রুমে বসে ফ্রি ওয়াইফাই খুঁজত। প্রথম অনলাইন কাজ পেল মাত্র পাঁচ ডলার। দুই হাজার পনেরো সাল, একটা ছোট টিম তৈরি করলো। বন্ধুরা হাসতো এই বলে, তোরা কি করবি এই দিয়ে? কিন্তু ছেলেটা হাসতো না, শুধু কাজ করতো, দিনে কাজ, রাতে শিক্ষা। দুই হাজার আঠারো সাল, আজ তার কোম্পানি মাসে আয় করে এক লক্ষ টাকা। নিজের নামে ব্র্যান্ড মা ড্রিম স্টুডিও। প্রতিদিন অফিসে ঢোকার আগে ছবির দিকে তাকিয়ে বলে, মা, আমি টাই পরেছি, কিন্তু আপনি দেখতে পেলেন না। দুই হাজার চব্বিশ সাল, আজ সে দেশের সেরা ডিজাইনারদের একজন। তার কাজ এখন বিদেশে যায়। আর সেই মেয়ে যে তাকে ছেড়ে চলে গিয়েছে, সে তার গল্প শুনে ইউটিউবে। কারণ এই ছেলে বলে, আমি এখনো দৌড়াই, কারণ আমার সফলতা শুরু হয়ে সেখান থেকে যেখান সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছে, যেখানে আমাকে সবাই শেষ ভেবেছিল।